আসসালামু আলাইকুম, আমি marriage match BD থেকে বলছি। আমাদের অনেক ক্লায়েন্ট আছে যারা কিনা জিজ্ঞেস করে যে আপনারা কিভাবে সার্ভিসটা প্রোভাইড করছেন, অনলাইন সার্ভিসটা কীরকম, আপনাদের অফলাইন সার্ভিসটা কীরকম। তো আমরা অ্যাকচুয়ালি অনলাইন অফলাইন দুইটা সার্ভিস দিচ্ছি। অনলাইনটা হচ্ছে আমাদের ওয়েবসাইটের মাধ্যমে marriagematchbd.com, যেখানে আপনি 25,000-এর উপরে ভেরিফাইড প্রোফাইল পাবেন দেশের মধ্যে এবং দেশের বাহিরে, যেখানে বিভিন্ন প্রফেশনাল পাত্র পাবেন, ইউএস, অস্ট্রেলিয়া, কানাডা সহ doctor, engineer, banker, BCS cadre, বুয়েটের ইঞ্জিনিয়ার, ওভারঅল সব প্রোফাইলই পাবেন। বাসায় বসে সর্টিং করতে পারবেন এবং এটা নিজের সেলফ সার্ভিস, এটা নিজে নিজে দেখতে হয়, এটা নিজে নিজে দেখতে হয় এবং কমিউনিকেশনে নিজেদের মধ্যে নিজেরাই করতে হয়। এবং তার আমাদের কোনো এক্সিকিউটিভের কোনো অ্যাসাইন থাকবে না, আপনারা দেখে শুনে বুঝে আগাবেন এবং প্রত্যেকটা প্রোফাইল এখানেও ভেরিফিকেশন পাবেন। এবং অফলাইন সার্ভিসটা হয়েছে আমাদের এক্সিকিউটিভের মাধ্যমে, যেখানে একজন এক্সিকিউটিভ অ্যাসাইন থাকবে। এটা প্রিমিয়াম সার্ভিস, যেটা আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী কাজ করা হবে। এই প্রোফাইলটা অন্য কাউকে পাবলিক করা হবে না, যেটা আপনি যাদেরকে পছন্দ করবেন অনলি তাদেরকেই আমরা প্রোফাইলটা শেয়ার করব এবং আপনার হয়ে তাদের সঙ্গে কাউন্সিলিং দিয়ে দেখা সাক্ষাতের ব্যবস্থা করে দিব। করতে হবে না, একজন এক্সিকিউটিভই আপনাকে সাজেস্ট করবে যে এই প্রপোজালটা দেখেন, এই প্রোফাইলটা আসছে, এটা সাথে দেখতে পারেন, এবং আপনার হয়েই প্রপোজালের ইয়েস ও নো জানাতে পারবে এবং দেখা সাক্ষাৎ এবং কন্ট্যাক্টের ব্যবস্থা আমরা করে দিব। তো যদি আপনারা যে কোনো একটা সার্ভিস পছন্দ করে থাকেন আমাদের, সেক্ষেত্রে আপনারা আমাদের পেজে নক দিতে পারেন, .com যে হটলাইন নাম্বার আছে ওখানে নক দিতে পারেন, অথবা আপনি হোয়াটসঅ্যাপে নক দিয়েও আপনার সার্ভিসটি নিতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইটের মাধ্যমে রেজিস্ট্রেশন করেই বাসায় বসে সার্ভিস নিতে পারবেন। তবে অফলাইন সার্ভিসটাই মানে খুব দ্রুত আমাদের এখান থেকে সাকসেস হচ্ছে এবং আমাদের এখান থেকে অনলাইন থেকে আনাচে কানাচে বিয়ে হচ্ছে, যেটা আমরা আপনাকে অগণিত প্রোফাইল, যে প্রোফাইলগুলো রেফারেন্স ক্লায়েন্ট মানে প্রতিদিনই আমাদের এখানে আসতেছে। তো দেরি না করে আজই যোগাযোগ করুন marriagematchbd.com-এ। Thank you.